আজ রাত বারোটায় নিকিরিপাড়া রাস্তা দিয়ে চেয়ারম্যান বাকরুল্লার রিলিফের মাল পাথার হবে আপনি কে বলছেন হ্যালো হ্যালো নিকিরি পাড়া Búinn, hætti nátt! Haramkór! Við nýðum valdur ykkur að sað! Ættu ekki að mikið hefði ból! Hætti nýðum valdur ykkur að sað! Ætti nýðum valdur ykkur að sað! আমার কোনো দোষ নেই স্যার আমি হুকুমের চাকর সব মালয় চেয়ারম্যান বাকরুল্লাহ চৌধুরী আমি আব্বু এটা কি একতেছট সোনামণি পুতুল। পুতুল মারেন? জানো না আমি তোমার সন্তানের মা হতে চললাম। তুমি এমন করছো কেন? আমি নির্বংশের জাতী রকুমার بکرুল চৌধুরী হন্যলবী। ওই রকম সন্তানের পরিচয় দিতে গেলে এই এলাকার বেশিরভাগ সন্তানের পিতা হয়ে যাব আমি। জনসংখ্যা যাতে না বাড়ে তার জন্য এবার আমি বুদ্ধিমানের মতো ঠিক কাজটি করব। জন্মনেবার আগই তোর পেটে সন্তানকে আমি خلاص করে দেব। দয় কাজ তুমি করতে পারো না তোমার কথায় সরল বিশ্বাসে একদিন আমি বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলাম দাদি কি হয়েছে বিয়ে করবে বলে দিনের পর দিন তুমি আমাকে আশা দিয়েছো। স্বামীর অধিকারের কথা বলে তুমি আমার সতীর্থকে হরণ করে নিয়েছ বের থেকে জঞ্জালটা বের করে দিলে আবার তুই সতীর্থ ফিরে পার তারপর যেখান থেকে এসেছিস সেখানে আবার চলে যাবি শালী বাকের ইউর অ্যারেস্ট এখানে প্রবেশ করতে হলে আমার অনুমতি লাগে অ্যারেস্ট অনেক পরের ব্যাপার মিস্টার বাকেরুল্লাহ চৌধুরী আমার এই আইনের পোশাক সকল অনুমতি সমস্যার সমাধান করে দিয়েছে সারা জীবন বাকিরুল্লাহ চৌধুরী এরকম অনেক পোশাকের জন্ম দিয়েছে তোর দুর্নীতির কালো হাত আমি ভেঙে টুকরো টুকরো করে ফেলব ভেঙে পের মার চুরি করার শাস্তি কেমন থাকছে